শেষ করি, শেষ শেষ করি।
এরকম মনে করেন
নো, আপনি লিডিং কোয়েশ্চেন করবেন না। আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করবো না কেন? কার মোটিভ? কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী হোক এবং এটা নিয়ে খুব
এবারে এবারে মূল থিমটা কি ছিল? তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি। আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd.
এই চোদ্দশো সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা চোদ্দশো বলবে, কিন্তু official চোদ্দশো না না
I am talking about I am talking about United Nations report.
জাতিসংঘ বলছে
চোদ্দশো চোদ্দশো।
ভাই, প্লিজ do some research. যারা এটার নাম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা, তাদের ব্যাপার, তারা দেখবে।
তাদেরকে বলা হয়েছিল, চঞ্চল স্যার বলেছেন যে এটা মন্ত্রণালয় থেকে আমরা কোনো সিদ্ধান্ত পাইনি।
এটা মন্ত্রণালয় তো আবেদন করে না, তো ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা আবেদন করেছে। সো এটা তারা দেখবেন। এটা দেখেন নাম কি হবে এটা তারা সিদ্ধান্ত নিয়েছেন। তারা ইউনেস্কোর কাছে এ নাম পরিবর্তনের জন্য কখন আবেদন করবেন এই সিদ্ধান্ত তারা নেবেন। আমরা যেটা নিয়ে আনন্দিত সেটা হচ্ছে এই যে আমরাই প্রথম বাংলাদেশে এরকম একটা উৎসব দেখেছি যেখানে সকল জাতিগোষ্ঠীকে এক জায়গায় আনা গেছে। আমরা বাঙালি জাতি ভিত্তিক যে জাতীয়তাবাদের নামে যে ফ্যাসিবাদটা করেছি এটা ভয়ঙ্কর। আপনি একটা রাষ্ট্রের মধ্যে আপনার অন্য জাতিগোষ্ঠীগুলোকে অলমোস্ট ইগনোর করছেন অথবা ইনক্লুড করছেন না, এটা it's not a good sign for any healthy nation.
Poila Boishakh তো বাঙালি জাতির অনুষ্ঠান, তাই না? পয়লা বৈশাখ তো সব জাতিগোষ্ঠীর অনুষ্ঠান না,
আপনি কি জেনে বলছেন এটা?
নাকি নাকি বাংলা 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 সন বাংলা সাল তারিখ পয়লা বৈশাখ, এটা আমি ঠিক আছে, আমি বলিতে পারি সব জাতিগোষ্ঠী, সব জাতিগোষ্ঠী বলতে মারমা, মুরং, ইয়ে সবার কি এটা?
একটু যে গবেষণা করতে হবে আপনার। আপনি আপনি একটু অত্যন্ত ভুল, অত্যন্ত আপনার অত্যন্ত ভুল জানা। এই আপনি জানেন না একজন সাংবাদিক, তার মানে দেখেন বাংলাদেশের অনেক মানুষ জানে না। কেন জানে না? এর কারণটা হচ্ছে এই যে আমরা তো ওদেরকে কখনো মেন স্ট্রিমে আনি নাই। বাঙালি যেমন চৈত্র সংক্রান্তি পালন করে, চাকমা, মারমা, গারো এদের প্রত্যেকেরই প্রধান বড় উৎসবটা হচ্ছে চৈত্র সংক্রান্তিকে ঘিরে। কিন্তু
পহেলা বৈশাখটা তো বাঙালি, আমাদের হালখাতা হয়, আর ব্যবসায়ীরা হালখাতা করতো।
না না, পয়লা বৈশাখ, বৈশাখ অনুষ্ঠান, বৈশাখ বাংলা সন।
let me come, এই বাংলায় প্রধান উৎসব ছিল চৈত্র সংক্রান্তি বাঙালিদের, আর চাকমা, মারমা, গারোদের তাদের নিজস্ব নামে আছে। Chaitra Sankranti is the end of year R Poila Boishakh is the beginning of the year. এই দুইটা উৎসব একই একই সময়ে পালন করা হয়, কিন্তু আমরা কখনো ওদের ইনক্লুড করিনি। আমি আপনাকে অনুরোধ করব এই বিষয়ে আপনি একটু পড়াশোনা করেন, অনেক বই আছে। আর যদি বই না পান, ইউটিউবে কিছু বক্তৃতা আছে বিখ্যাত মানুষজনের, তাদের বক্তৃতা পড়ে জানতে পারবেন। আর কোনো প্রশ্ন আছে কি?
প্রশ্নটা ছিল কিন্তু পহেলা বৈশাখ নিয়ে, Chaitra Sankranti.
পয়লা বৈশাখ is Chaitra Sankranti is Poila Boishakh. এবার দুইটা দুই দিবসের জাতীয় উৎসব হচ্ছে, এটা কি পড়েছেন আপনি? আপনাকেও পড়তে হবে তাহলে।
চৈত্র সংক্রান্তির চেয়ে আলাদা।
এবার সরকার সরকার দুই দিনের উৎসব ঘোষণা করেছে, চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ। Chaitra Sankranti has traditionally been Bangladeshi festival.
না, আমাদের তো একটা ই আছে যে উৎসব সবার, ঠিক না? ধর্ম যার যার সেইটাই, এটা তো আগেও হইতো উৎসব, এই উৎসবটা তো সব ধর্মের লোকই অংশগ্রহণ করতো।
তো এখানে তো উৎসব সবারই হয়েছে, তাই এই যে আগে হতো, আগে কি কখনো বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকায় যে কেন্দ্রীয় শোভাযাত্রা হতো সেখানে আগে অন্য কোনো জাতিগোষ্ঠী,
কেন অন্য অন্য সিম্বলগুলি থাকতো না আমাদের এই মঙ্গল শোভাযাত্রার সময়?
আপনি অন্য কোনো জাতিগোষ্ঠীকে দেখেছেন আগে? অন্য কোনো জাতিগোষ্ঠীকে আগে দেখেছেন? দেখেছেন কিনা? I I expect well informed questions from you guys. Thank you. অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, না নাহলে আমরা এখানে শেষ করবো।
একটা বিষয় একটু যদি আপনি
Yeah, it has to be well informed question, please. Yeah, thank you. Yeah,
সেটা হলো যে পহেলা বৈশাখ, এবারে পহেলা বৈশাখটা খুবই মানে খুবই স্মুথলি এবং সবার হয়েছে, এটা অবশ্যই আপনিও ধন্যবাদ পাওয়ার প্রাপ্য।
yes. না, আমি ধন্যবাদ পাবো না, বাংলাদেশের সব মানুষ।
প্রশ্নটা হলো যে এই এইরকম একটা উদযাপনও আমরা দেখেছি, সাবেক প্রধানমন্ত্রী একটা ইয়ে করে সেখানে যে করা হলো, এটা নিয়ে আপনার কেন নিশ্চয়ই সেটা একটা একটা সমালোচনা আছে, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম সাধারণ মানুষের মধ্যে, এটা নিয়ে আপনি আসলে
আমি এটা এটা যারা মোটিভ তৈরি করেছে তাদেরকে প্রশ্ন করতে হবে।
আপনি মোটিভেট, আপনার আপনি যেহেতু সংস্কৃতি উপদেষ্টা, এসব আপনার
এটা আপনি, আপনার কি ধারণা সংস্কৃতি উপদেষ্টা মোটিভ সিলেক্ট করে?
না না আমাকে
Again, you have to come with,
না, আপনি কি এটাকে মনে করেন যে একটা
না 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 সেটা আপনি
বাধাও দেয়নি,
wait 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 first of all first of all
ঠিক হয়নি এটা
একটা দ্বন্দ্ব দীর্ঘায়িত হলো এরকম মনে করেন কি?
শেষ করি, শেষ শেষ করি। নো, আপনি লিডিং কোয়েশ্চেন করবেন না। First of all, the question has to be well informed.
না no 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 আপনি এটা আমরা
মোটিভগুলা
না, তো
এটা ওয়েল ইনফর্ম, এটা অবশ্যই আমরা কেন বুঝবো যে সরকারের
যে
না না প্রথম প্রশ্ন, এই প্রশ্ন করি, মোটিভ মোটিভ কে নির্ধারণ করে?
ইয়ে ছাড়া মোটিভ তৈরি হবে সরকারের,
তো বলছেন বিষয়টা নিয়ে, এই জন্য বলেন।
না না আপনাদের ইনফরমেশন
না, কে নির্ধারণ করে এই প্রশ্নকে আপনি জানেন?
আমাকে প্রশ্ন করেন না না, কারণ হলো মানে গভর্নমেন্টকে গভর্নমেন্ট একটা মোটিভ পহেলা বৈশাখের মতো একটা জায়গায় গভর্নমেন্ট,
আজকে না, অফকোর্স কেন করবো না? আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করবো না কেন? আমি আপনাকে আবারও বলছি, আপনাকে please do your own research.
এবার তো চারুকলা স্টুডেন্টও জানতো না যে এটা কি হচ্ছে কারা করছে।
আচ্ছা, do your do your own research, talk to Charukala dean and ask him মোটিভগুলো কারা নির্ধারণ করেছে।
ফারুকী ভাই, এবার চারুকলা স্টুডেন্টরাও বলেছে বলেছে যে তারাও জানে না, ওরা সবসময়
আপনি বিষয়টাকে কি মনে করেন অ্যাজ এ
আপনি কি আমার আপনি আপনি কি আমার উত্তরটা শুনতে পেরেছেন?
জানতো, এবার জানতো না, তাহলে কারা জানতো? আমি শুনতে পেরেছি, কিন্তু আপনার মধ্যে আমি সন্তুষ্ট না।
আপনি তাহলে আমি আমি আপনাকে সন্তুষ্ট করতে পারলাম না,
না, ফারুক ভাই, একটা
না, মাননীয়
ধন্যবাদ।
জিনিস হলো যে আপনি
উপদেষ্টা, আপনি বিষয়টাকে কি মনে করেন যে
বলেন কোন বিষয়?
সঠিক
চারুকলা যেটা করলো এটাকে আপনি ব্যক্তিগতভাবে বা একজন সাংস্কৃতিক উপদেষ্টা হিসেবে কি মনে করেন, এটা
হ্যাঁ,
সঠিক মনে করেন কিনা
কি ঠিক হলো নাকি একটা মানে সমস্যা আরো দীর্ঘায়িত হলো?
মানে কোন সমস্যাটা বুঝিনি?
এই যে একটা মোটিভ যেটা তৈরি করলো,
যে মোটিভটা সাবেক প্রধানমন্ত্রী,
প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি।
একটা মানে হিংস্র একটা মোটিভ, এটা একটা মানে সমস্যা।
কার মোটিভ? কার মোটিভ?
সাবেক প্রধানমন্ত্রী যেটা করা হলো,
সাবেক প্রধানমন্ত্রী হোক, এবং এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে,
এবারে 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 নববর্ষের মূল থিমটা কি ছিল?
এবং নববর্ষে আমরা যেটা বলছি সবাই মিলে করব।
নববর্ষের থিমটা কি ছিল?
আমি আমি একটু বলি যে
আমি প্রশ্নের উত্তর দেন, নববর্ষের থিম কি ছিল?
না,
আনন্দ করা, আনন্দ।
না না, what was the theme line?
হ্যাঁ, স্বৈরাচারের বিপক্ষে ফ্যাসিবাদ
ফ্যাসিবাদ নিপাত যাক, এটা
সবাইকে কালেকটিভ করা।
বা যায় কালেকটিভ করা।
No, that's not.
আর
আমি জানতে চাচ্ছি থিম লাইনটা কি ছিল ফেস্টিভ্যালের? চারুকলা যে শোভাযাত্রাটা করে, এবারে ওদের থিম লাইনটা কি ছিল?
ওইটা এখন মনে আছে নাকি?
হ্যাঁ, ওইটা ইয়ে না না আমি বলছি যে এই বিষয়টাকে আপনি ব্যক্তিগতভাবে কিভাবে দেখছেন?
Again, so let's come up with informed question. কোন বিষয়ে?
এই যে একটা সমালোচনা হলো এবং এটা নিয়ে সমস্যা, যেমন একটা কিছুদিন আগে, আমি একটুখানি বলি, কিছুদিন আগে এর আগে
আমি আমি আমি
কিন্তু আপনি আমাকে থিমটা বললে আমি উত্তরটা দিব।
হ্যাঁ থিমটা এক সেকেন্ড
একটু গবেষণা করেন। হ্যাঁ
জি জি স্যার,
দেখলেই বলতে পারবেন।
please.
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এটার কথা বল।
হ্যাঁ, অবসাদ।
So what does it mean?
তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো,
থিম মিনস হলো ইয়ে ছিল তো না।
হ্যাঁ,
সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো?
কার সাথে?
আমরা কারো ঐক্য না, সরি, আমি বলছি যে সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম,
না সঠিক হলো কিনা,
আচ্ছা, প্রথম কথা প্রথম কথা হচ্ছে এই যে মোটিভ তারা কি ব্যবহার করবে এটা চারুকলা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার এবং তাদের সিদ্ধান্ত।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
এবার আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার ভাবনাটা কি, রাইট?
না না সাধারণ নাগরিক না, আমরা একজন কালচারাল অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট হিসেবে আপনার
না না, আমি আমি সাধারণ নাগরিক হিসেবে বলছি। সেটা হচ্ছে এই যে আপনি ফ্যাসিবাদের, দেখেন আমরা যখন জাতীয় ঐক্যের কথা বলি তখন জাতীয় ঐক্যের কথার মধ্যে কি আমরা ধরেন যে মানুষ চোদ্দশো মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি, আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
ঐক্যর কথা বলছি না, আমি ঐক্যর কথা বলছি না মাননীয় উপদেষ্টা,
স্পেসিফিক এইটা নিয়ে
সঠিক হয়েছে কি হয়নি এইটা আপনি
ঐক্যর কথা বলছি না, আমি ঐক্যর কথা বলছি না, আমি বলছি যে একটা সমস্যা তৈরি হয়েছিল, আমি বলছি যে সেই সমস্যাটা কি জিয়ে থাকলো নাকি সমাধান হলো?
এটা নিউজ হবে, কামটা নিউজ হবে।
বিচার, প্রথম কথা হচ্ছে আমার আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, চোদ্দশো মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়ায় যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of reconciliation process to start. That is a very simple thing. পৃথিবীর কোথাও এটা ঘটে না। এটা হচ্ছে আমার সাধারণ নাগরিক হিসেবে আমার উপলব্ধি। আর regarding the motive, that's not my job. এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কী করবে।
না, এটা তো পলিটিক্যালও না,
ফারুকী ভাই, এবার দুইটা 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 একটা হচ্ছে গিয়ে আপনি যেটা বলছিলেন পয়লা বৈশাখ শেষ করি। বৈশাখ বৈশাখটা বৈশাখ বৈশাখটা বাঙালির অনুষ্ঠান, মারমার মারমারদের অনুষ্ঠানের নাম হচ্ছে সাংগ্রাই, তারপর মুরংদের অনুষ্ঠানের নাম হচ্ছে অন্য আরেকটা কিছু, বাঙালির অনুষ্ঠান বাঙালির অনুষ্ঠান, ওটা পয়লা পয়লা বৈশাখ মানে ওটা বাঙালির অনুষ্ঠান ছিল, এটা অন্যরা নিয়ে আসতেছেন আপনি, সেটা আলাদা আলাদা প্রসঙ্গ।
আমি এ বিষয়ে এই বিষয়ে আর বলতে চাই না। Yeah. Yes,
দুই নম্বর হচ্ছে আপনি যে চোদ্দশো যে চোদ্দশো মানুষ নিতে, অবশ্যই যখন এই চোদ্দশো সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা চোদ্দশো বলবে, কিন্তু official চোদ্দশো না না
I'm talking about I'm talking about United Nations report.
জাতিসংঘ বলছে,
চোদ্দশো চোদ্দশো তো আমাদের আমাদের যে
Bhai, please do some research. I'm talking about U N report. ভাই, Please do your own
জাতিসংঘ বলছে
না না আমাদের আমাদের
research, check.
আপনি বললেন যে চোদ্দশো মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ চোদ্দশো মানুষকে খুন করেছে?
Right.
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াস উত্তর
জাতিসংঘ
ও তার এখন আপনাকে প্রশ্ন করি, একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয় না এখনো। This is absurd, don't say this.
সেটা সেটা একটা যুদ্ধ ছিল, সেটা একটা যুদ্ধ ছিল, সেখানে একটা গণহত্যা ছিল।
আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka? In Dhaka, in Bangladesh, right?
আমরা সবাই রাজপথে ছিলাম।
এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে।
না, এটা আপনি জেনারেলাইজ করছেন। আমি বলছি আপনি কিভাবে বলতে পারেন যে যিনি খুন করেছেন, যিনি খুন করেছেন?
আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি উনিশশো একাত্তর সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বললো,
আচ্ছা, এই এই সবকিছু তো আমরা একাত্তর নিয়ে আসি,
স্যার, আমাদের আরেকটা
wait wait,
জুলাইয়ের সাথে একাত্তরের কি
পর্ব আছে।
there is a reason, there is a reason.
সম্পর্ক?
শেষ করি। আপনি এক আপনি যেমন এখন প্রশ্ন করছেন, উনিশশো বাহাত্তর সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসেই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি? এই প্রশ্নটা কেমন দেখাবে?
স্যার, আমাদের এই ইয়ারতে পর্বে যাই স্যার।
এটা কি আপনি অস্বীকার করেন যে পাকিস্তানিরা?
আমরা স্যার নেক্সট
মাননীয় উপদেষ্টা, আপনি যে
This
next
আটটা সিনেমা
is absurd.
পর্বে চলে যাই আমরা। এটা এটা নিয়ে আর
মাননীয় উপদেষ্টা, আপনি যে আটটা
Yeah.
এটা নিয়ে আর প্রশ্ন না করে আমাদের একটা।
সিনেমা করার উদ্যোগ
Yeah.